নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আগের ক্লাসে আমি জিওগ্রাফির একটা টপিক সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম, সেটা হচ্ছে পৃথিবীর গতি। এবং ওই পৃথিবীর গতি চ্যাপ্টারের উপর বেস করে আমি বেশ কিছু এমসিকিউ নিয়ে এসেছি এবং এই সমস্ত এমসিকিউগুলো সম্পর্কে আলোচনা করে দেবো, যাতে ওই চ্যাপ্টারটা ফুলফিল আমাদের একবার রিভিশন হয়ে যেতে সুবিধা হয়। তো আচ্ছা, বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। কি লেখা আছে? আকাশে সূর্যের বার্ষিক আপাত গতিকে বলা হয় কি? দেখো, রবিবার না ছায়াবৃত্ত না কক্ষপথ না কক্ষতল। দেখো, আমরা জানি যে সূর্যের বার্ষিক আপাত গতি, বার্ষিক মানে কি এক বছরে, এক বছরে সূর্য আমরা জানি কি না পৃথিবী সূর্যের চারিদিকে পুরো একটা পাক কমপ্লিট করে আসে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন, তাকে বলা হচ্ছে কি না রবি মার্গ বা সৌর বছর যেটাকে বলেছিলাম রবি মার্গ, ঠিক আছে। ছায়াবৃত্ত কি জিনিস? ছায়াবৃত্ত বলেছিলাম যে আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশের মধ্যবর্তী যে সীমারেখা তাকে বলা হয় ছায়াবৃত্ত। কক্ষপথ মানে হচ্ছে যে পথে পৃথিবী সূর্যকে চারিদিকে প্রদক্ষিণ করে তাকে বলা হচ্ছে কক্ষপথ। আর কক্ষতল হচ্ছে যে তলের মধ্যে পৃথিবী অবস্থান করে, অর্থাৎ কক্ষপথের সাথে যে ইনক্লিনেশন বা আনতি কোণে পৃথিবী অবস্থান করে সেটা হচ্ছে কক্ষতল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তার মানে কি অপশন এ হচ্ছে বা রবিমার্গ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী দু নম্বর কোশ্চেন যেটা লেখা আছে, পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কি বলা হয়? ছায়াপথ না আলোকবৃত্ত না কক্ষপথ না কক্ষতল? আমরা বললাম কি না সেটা হচ্ছে কক্ষপথ, যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে। পরবর্তী তিন নম্বর কোশ্চেন যেটা লেখা আছে, দেখো সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কি বলা হয়? সুমেরুবৃত্ত না মেরুবৃত্ত না কুমেরুবৃত্ত না কোনোটি নয়? আচ্ছা দেখো তো সুমেরুবৃত্ত, সুমেরুবৃত্ত হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ আর কুমেরুবৃত্ত হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ, আমি এর আগের ক্লাসে বলে দিয়েছিলাম। তাহলে সুতরাং এখানে যেহেতু সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ বা দক্ষিণ লেখা আছে, তো সুতরাং এটা অপশান বি, অপশান সি অর্থাৎ কুমেরুবৃত্ত হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার হবে। পরবর্তী এটা লেখা আছে, পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি থাকে কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে না মেরু অঞ্চলে না কুমেরু অঞ্চলে না সুমেরু অঞ্চলে? দেখো, পৃথিবীর আবর্তনের গতিবেগ সবথেকে বেশি থাকে নিরক্ষীয় অঞ্চলে এবং সবথেকে কম থাকে মেরু অঞ্চলে। আমি বলেছিলাম আগের দিন যে ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, ঠিক আছে। এটা হচ্ছে কি না মেরু অঞ্চলে পৃথিবী, মেরু অঞ্চলে এই সরি নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর গতিবেগ, আর মেরু অঞ্চলে পৃথিবীর গতিবেগ হচ্ছে কত না শূন্য, ঠিক আছে। দেখো এই যে সুমেরু বা কুমেরু, সুমেরু অঞ্চল বা কুমেরু অঞ্চল এই দুটোই হচ্ছে মেরু অঞ্চল, এখানে পৃথিবীর গতিবেগ হচ্ছে শূন্য, মেরু অঞ্চলেও পৃথিবীর গতিবেগ মানেই ওটাই বোঝাচ্ছে শূন্য। তাহলে সব থেকে বেশি কোথায় থাকে না নিরক্ষীয় অঞ্চলে, অর্থাৎ অপশন ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে পাঁচের দাগেটা, পৃথিবীর কক্ষের আকৃতি কীরকম? বৃত্তাকার না গোলাকার না ডিম্বাকার না উপবৃত্তাকার? দেখো পৃথিবীর কক্ষের আকৃতি অবশ্যই আমরা জানি উপবৃত্তাকার বা যেটাকে ইংলিশে বলা হয় ইলিপসে ইলিপসয়েড শেপ, ঠিক আছে, ইলিপস শেপ। পরবর্তী যেটা আছে ছ নম্বর কোশ্চেন, উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় কত তারিখ? এটা আমি আগের দিন আলোচনা করলাম। উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় কত না যখন একুশে জুন তারিখে, যখন সূর্য কর্কটক্রান্তি রেখার উপর কিরণ দেয়, অর্থাৎ কর্কট সংক্রান্তি যেটাকে বলা হয়। দেখো একুশে জুন হচ্ছে কর্কট সংক্রান্তি। দেখো একুশে মার্চ, একুশে মার্চটাকে কি বলেছিলাম? মহাবিষুব, অর্থাৎ এই সময় সূর্য নিরক্ষরেখায় কিরণ দেয়, এই সময় গোটা পৃথিবীতে দিন এবং রাত্রি সমান থাকে। পরবর্তী দেখো তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর তারিখে সূর্য মকরক্রান্তি রেখায় কিরণ দেয়, এই সময় দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় এবং উত্তর গোলার্ধের দিন সবচেয়ে ছোট হয়। আর বাইশ সরি তেইশে সেপ্টেম্বর ভুল বললাম, তেইশে সেপ্টেম্বর হচ্ছে কি না সূর্য আবার নিরক্ষরেখায় কিরণ দেয় এবং এটাকে বলা হয় জলবিষুব। এই সময়ও কিন্তু হচ্ছে গোটা পৃথিবীতে দিন এবং রাত্রি সমান থাকে। আর এই বাইশে ডিসেম্বর বাইশে ডিসেম্বর হচ্ছে কি না সূর্য মকরক্রান্তি রেখায় কিরণ দেয় এবং এই সময় কি হয় না উত্তর গোলার্ধের দিন সবচেয়ে ছোট হয় এবং দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় হয়। পরবর্তী যেটা লেখা আছে সাত নম্বর কোশ্চেন, পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য কত? দেখো পৃথিবীর কক্ষপথ অর্থাৎ যে পথে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে চলেছে তো সেই কক্ষপথের দৈর্ঘ্য কত না ছিয়ানব্বই কোটি কিলোমিটার, ঠিক আছে? অর্থাৎ অপশান ফোর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ছিয়ানব্বই কোটি কিলোমিটার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আট নম্বর দাগের কোশ্চেনে চলে যাই। কি লেখা আছে? গ্রীষ্মকালে দক্ষিণ গোলার্ধে বড়দিন উৎসব পালন করা হয় কবে? ঠিক আছে, গ্রীষ্মকালে দক্ষিণ গোলার্ধে, দেখো গ্রীষ্মকাল আমরা জানি মেনলি বড়দিন উৎসব পালন করা হয় আমরা জানি পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, অর্থাৎ ডিসেম্বর মাসে, ঠিক আছে। তাহলে দেখো ডিসেম্বর মাসটা আমাদের উত্তর গোলার্ধে তখন কি আছে না শীতকাল, কিন্তু দক্ষিণ গোলার্ধে তখন কি হয় না গ্রীষ্মকাল বিরাজ করে। তাহলে গ্রীষ্মকালে দক্ষিণ গোলার্ধে বড়দিন উৎসব পালন করা হয় কোন মাসে না জানুয়ারি ডিসেম্বর মাসে, ঠিক আছে। তো সুতরাং বড়দিন উৎসব অবশ্যই ডিসেম্বর মাসেই পালন করা হয়, ঠিক আছে। পরবর্তী যেটা লেখা আছে নয় দাগেরটা, যে কাল্পনিক রেখায় প্রত্যেক স্থানে সারা বছরই দিন ও রাত সমান থাকে তাকে হলো তাকে বলা হয় কি না সেটা হচ্ছে নিরক্ষরেখা। আমি বলেছিলাম যে নিরক্ষরেখায় যখন সূর্য কিরণ দেয় তখন কি হয় না সেখানে সেই সারা পৃথিবীতে দিন এবং রাত্রি সমান থাকে, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে দিন এবং রাত্রি সব সময়ের জন্য সমান, ঠিক আছে। পরবর্তী দশের দাগে যেটা লেখা আছে চৌঠা জুলাই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো কত? দেখো আমি বলেছিলাম অপসুর এবং অনুসুর পড়ানোর সময় বলেছিলাম যে এই অপসুর হয় কত তারিখ না চৌঠা জুলাই তারিখে এবং অনুসুর হয় কত তারিখ তেসরা জানুয়ারি তারিখে। আর অপসুর যখন থাকে তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি থাকে, সেটা থাকে কত না পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। আর যখন অনুসুর থাকে তখন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম থাকে, সেটা কত থাকে না চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার, ঠিক আছে। তাহলে এখানে কি না চৌঠা জুলাই বলা আছে, চৌঠা জুলাই মানে অপসুর, অপসুর মানে সেই সময় দূরত্ব থাকে কত না পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার, that means option দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে পৃথিবীর আবর্তন গতির আরেক নাম কি? আমি বলেছিলাম আহ্নিক গতি বা আবর্তন গতি, আর বার্ষিক গতির অপর নাম হচ্ছে কি না পরিক্রমণ গতি, ঠিক আছে। আর অধিবর্ষ তো আলাদা জিনিস, অধিবর্ষকে বলা হয় বাংলা ইংলিশে বলা হয় লিপ ইয়ার। আচ্ছা, কর্কট সংক্রান্তি বলা হয় কাকে না যখন সূর্য কর্কটক্রান্তি রেখায় কিরণ দেয় তখন সেই দিনটাকে বলা হচ্ছে কিনা কর্কট সংক্রান্তি, সেটা কবে না একুশে জুন তারিখে। আর বাইশে মার্চকে কি বলা হয় না দেখো একুশে মার্চ, বাইশে মার্চে কিছু বলা হয় না, একুশে মার্চকে বলা হয় কি না মহাবিষুব, আর তেইশে সেপ্টেম্বরকে বলা হয় জলবিষুব, আর একুশে জানুয়ারিকেও কিছু বলা হয় না। তার মানে কি কর্কট সংক্রান্তি বলা হয় কাকে না একুশে জুনকে। পরবর্তী যেটা লেখা আছে উত্তর গোলার্ধে যখন শরৎকাল দক্ষিণ গোলার্ধে তখন কী কাল বিরাজ করে? দেখো আমরা জানি কি না আমাদের ঠিক অপোজিট কাল বিরাজ করে, অর্থাৎ উত্তর গোলার্ধে যখন শরৎকাল বিরাজ করবে দক্ষিণ গোলার্ধে তখন বসন্তকাল, উত্তর গোলার্ধে যখন শীতকাল বিরাজ করবে দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল, ঠিক আছে। তো এইভাবে এইভাবেই পরপর কি হয় না ঠিক অপোজিট কাল অর্থাৎ বিপরীত কাল বিরাজ করে। তো সুতরাং যখন উত্তর গোলার্ধে শরৎকাল বিরাজ করে তখন দক্ষিণ গোলার্ধে কী কাল বিরাজ করবে না বসন্তকাল বিরাজ করবে, ঠিক আছে। পরবর্তী দেখো যেটা লেখা আছে কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ কত? কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় পনেরোশো ছত্রিশ কিলোমিটার না ঘন্টায় পনেরোশো কুড়ি কিলোমিটার না ঘন্টায় পনেরোশো তিরিশ কিলোমিটার? দেখো কলকাতায় পৃথিবীর বেগ কত না ঘন্টায় পনেরোশো ছত্রিশ kilometre, that means option one হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন কি লেখা আছে দেখো, ফেরেলের সূত্র অনুযায়ী উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত কোন দিকে বেঁকে যায়? আমরা আমি এর আগে ক্লাসেই বলেছিলাম কি না ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহ ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বায়ুপ্রবাহ বাঁ দিকে বেঁকে যায়। তার মানে কি এখানে অপশান ওয়ান ডান দিকে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ডান দিকে, বাম দিকে, সামনের দিকে, পেছনের দিকে। তো সুতরাং ডান দিকে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে, পৃথিবীর পরিক্রমণ বেগ প্রতি সেকেন্ডে কত? পৃথিবীর পরিক্রমণ বেগ, এটা ভালো করে বুঝবে, আবর্তন বেগ আলাদা, পরিক্রমণ বেগ আলাদা। তো সুতরাং পৃথিবীর পরিক্রমণ বেগ নিয়ার ইকুয়াল টু টোটাল বলেছিলাম কত না উনত্রিশ দশমিক আট কিলোমিটার প্রতি সেকেন্ডে, ঠিক আছে। এবং এটাকে আমি বলেছিলাম যে অনেক সময় পরীক্ষার সময় অপশানে উনত্রিশ দশমিক আটের বদলে একদম নিয়ার ইকুয়াল টু ওটা তিরিশ কিলোমিটার দেওয়া থাকতে পারে, ঠিক আছে। এখানে যেমন লেখা আছে কি না প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ কিলোমিটার, না প্রতি সেকেন্ডে বত্রিশ কিলোমিটার, না তিরিশ কিলোমিটার, না বাহান্ন কিলোমিটার। তার মানে কি না প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার, অপশান থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী লেখা আছে দেখো, ভূপৃষ্ঠে কোনো ঋতু পরিবর্তন হয় না ক্রান্তীয় অঞ্চলে, না মৌসুমী অঞ্চলে, না নিরক্ষীয় অঞ্চলে, না ভূমধ্যসাগরীয় অঞ্চলে। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না, কারণ এই এই নিরক্ষীয় অঞ্চলে পৃথিবী যে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর দিন এবং রাত্রি সমান থাকে, এখানে ছ ঘন্টা দিন এবং ছ ঘন্টা রাত। দেখো গ্রীষ্মকালে আমরা জানি কি ঋতু পরিবর্তন হওয়ার প্রধান কারণ কি না দিন এবং রাত্রির দৈর্ঘ্যের হ্রাস, অর্থাৎ গ্রীষ্মকালে দিন বড় হয় এবং রাত ছোট হয়, এই জন্য বিকিরিত তাপটা মানে সারা দিনের যে তাপটা সেটা কমপ্লিটলি বিকিরিত হওয়ার সুযোগ পায় না, যার ফলে কি না পরিবেশ অতটা ঠান্ডা হওয়ার সময় পায় না, গরম থেকে যায়। আবার একই রকম করে শীতকালে দিন ছোট হয় এবং রাত বড় হয় এবং সূর্য তির্যকভাবে কিরণ দেয়, এর ফলে যে পরিমাণ তাপটা সারাদিনে শোষণ করা হয় তা রাত্রের কিছুক্ষণের মধ্যেই কী হয় না বিকিরিত করে ঠান্ডা হয়ে যায়, যার ফলে কি হয় না সেখানে একটা শীতকাল বিরাজ করে। তো এই কারণের জন্য ঋতু পরিবর্তন হয় না কোনো অঞ্চলে না নিরক্ষীয় অঞ্চলে, কারণ এখানে দিন এবং রাত্রির দৈর্ঘ্য সমান থাকে। পরবর্তী যেটা লেখা আছে মহাবিষুব বলা হয় কাকে না দেখো একুশে মার্চটা মার্চকে বলা হয় মহাবিষুব, আর তেইশে সেপ্টেম্বরকে বলা হয় কি না জলবিষুব। এখানে চারটা অপশান লেখা আছে, একুশে জুন, একুশে বাইশে ডিসেম্বর, তেইশে সেপ্টেম্বর না একুশে মার্চ। তার মানে একুশে মার্চকে বলা হচ্ছে কি না মহাবিষুব, ঠিক আছে। বাইশে ডিসেম্বরকে কি বলা হয় না মকর সংক্রান্তি, একুশে জুনকে কি বলা হয় কর্কট সংক্রান্তি, আর তেইশে সেপ্টেম্বরকে বলা হয় জলবিষুব, ঠিক আছে। একই কোশ্চেন দুই নম্বর লেখা আছে দেখো, জলবিষুব বলা হয় কোন দিনটাকে না তেইশে সেপ্টেম্বর দিনটাকে জলবিষুব বলা হয়। পরবর্তী লেখা আছে পরিক্রমণকালে পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে। দেখো খুব ভালো করে বুঝবে, এটা যদি বলে অক্ষের সাথে কত ডিগ্রি কোণে তখন হতো কত না সাড়ে তেইশ ডিগ্রি, ঠিক আছে। আর যদি তোমাকে বলে কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে তখন মনে রাখবে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে, ঠিক আছে। তাহলে কি না এই যে অপশান থ্রি, অপশান তিন যেটা আছে ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট কোণে, ঠিক আছে, বা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। পরবর্তী প্রশ্ন যেটা লেখা আছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় কোন কোন তারিখে? দেখো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় কি না অনুসুর অবস্থানে। অনুসুর অবস্থান কবে হয় না তেসরা জানুয়ারি তারিখে। তার মানে এখানে অপশান চারটা লেখা আছে তেসরা জুলাই, তেসরা জানুয়ারি, একুশে মার্চ এবং বাইশে ডিসেম্বর। তার মানে আমরা জানি কি না তেসরা জানুয়ারি তারিখে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয় এবং ওই অবস্থানকে বলা হয় কি না অনুসুর অবস্থান। পরবর্তী যেটা লেখা আছে বাইশের দাগেরটা, পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় কোন তারিখে? আমরা জানি দুটো দিন, অর্থাৎ সারা বছরের মধ্যে এমন দুটো দিন আছে, সেই দুটো দিনে সূর্য কিন্তু কমপ্লিটলি নিরক্ষরেখার ওপর কিরণ দেয়, সেটা কি লম্বভাবে কিরণ দেয়। সেই দুটো দিন কি কি না একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর তারিখে। তো সুতরাং অপশান দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা পরবর্তী প্রশ্নে চলে আসি, কি লেখা আছে দেখো তো, বলা আছে যে পৃথিবীর প্রকৃত আকৃতি কীরকম? পৃথিবীর প্রকৃত আকৃতি গোলাকার না ডিম্বাকার না অভিগত গোলাকৃতি না জিওড? দেখো আমরা জানি পৃথিবীর আকৃতিকে আমরা বিভিন্ন কারোর সাথে তুলনা করলেও পৃথিবীর নিজস্ব আকৃতি একটা নিজস্ব পৃথিবীর মতোই, ঠিক আছে। যেমন কি আমরা যদি অনেক সময় কমলালেবুর সাথে তুলনা করি, অনেক সময় ডিমের সাথে তুলনা করি, উপবৃত্তের সাথে তুলনা করি, কিন্তু কি না পৃথিবীর আকৃতি তার মাঝখানে অনেক পাহাড় পর্বত হচ্ছে মরুভূমি মালভূমি সমভূমি সমস্ত কিছু আছে। তো পৃথিবীর নিজস্ব আকৃতি তার নিজের মতোই। তো সুতরাং এই পৃথিবীর আকৃতিকে বলা হয় কি না জিওড, ঠিক আছে। অর্থাৎ অপশান ফোর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এটা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা লেখা আছে, অপসুর অবস্থানের তারিখ কোনটা? দেখো অপসুর আর অনুসুর, আমি বলেছিলাম অপসুর মানে বেশি বেশি ডিস্টেন্স, বেশি ডিস্টেন্স কখন হয় না চৌঠা জুলাই তারিখে, অর্থাৎ অপশান থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নক্ষত্র দিনে যে নক্ষত্র দিনের সময় কত? যে নক্ষত্র দিন মানে কি না এই যে আমি যেমন একটা সৌর বছর পড়েছিলাম না, ঠিক একই রকম করে নক্ষত্র দিন আছে। নক্ষত্র দিনের সময় হচ্ছে কত না তেইশ ঘন্টা পঞ্চান্ন minute four point zero nine second, ঠিক আছে। নক্ষত্রের সাপেক্ষে আমাদের যে পৃথিবীর যে দিন রাত্রির দিন রাত্রির যে টাইমটা সেটাকে বলা হচ্ছে কি না পৃথিবীর আবর্তনের যে টাইম সেটা হচ্ছে কত না তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট চল্লিশ দশমিক নয় four point zero nine second, ঠিক আছে। পরবর্তী ছাব্বিশের দাগে যেটা লেখা আছে দক্ষিণ অয়নান্ত দিবস কবে হয়? দক্ষিণ অয়নান্ত দিবস মানে কি? আমি দেখো বুঝিয়েছিলাম যে আমাদের সূর্য যখন পৃথিবীর মধ্যে কিরণ দেয় এখানে থাকে জিরো ডিগ্রি, তার উপরে থাকে সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, তার নিচে থাকে সাড়ে তেইশ ডিগ্রি সাউথ, ঠিক আছে। দক্ষিণ অয়নান্ত, অয়নান্ত মানে কি দক্ষিণ দিকের একদম শেষ, তারপর আর দক্ষিণ দিকে যেতে পারবে না। দক্ষিণ দিকে শেষ মানে কি সূর্য যখন মকরক্রান্তি রেখায় কিরণ দিবে তখনই কি হচ্ছে না দক্ষিণ দিকে শেষ, তারপর কিন্তু আর সূর্যরা দক্ষিণ দিকে কিরণ দিতে পারবে না, সে এবার কি করবে না উত্তর দিকে ধীরে ধীরে উঠতে শুরু করবে। তো সুতরাং দক্ষিণ অয়নান্ত দিবস কোনটা হচ্ছে না যখন সূর্য মকরক্রান্তি রেখায় কিরণ দেয়। যখন কখন সূর্য মকরক্রান্তি রেখায় কিরণ দেয় না বাইশে ডিসেম্বর তারিখে সূর্য মকরক্রান্তি রেখায় কিরণ দেয়। That means option three হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে গ্রীষ্মকালীন সৌরস্থিতির অপর নাম কি? দেখো গ্রীষ্মকালীন সৌরস্থিতি মানে কি গ্রীষ্মকালীন দিক থেকে গ্রীষ্মকালের দিক থেকে কোন দিন আমাদের গ্রীষ্মকালের সবথেকে দিন বড় হয় এবং রাত ছোট হয় উত্তর গোলার্ধে। তো সুতরাং সেটা হচ্ছে কি না কর্কট সংক্রান্তির সময়, অর্থাৎ সেটা একুশে জুন তারিখে। এখানে দেখো অনুসুর অপসুর মহাবিষুব কর্কট সংক্রান্তি লেখা আছে। তো গ্রীষ্মকালীন সৌরস্থিতির নাম হচ্ছে কি না কর্কট সংক্রান্তি। পরবর্তী আঠাশের দাগের যেটা লেখা আছে অনুসুর অবস্থানের তারিখ কত? দেখো অনুসুর অবস্থান, অপসুর আর অনুসুর বললাম, অনুসুর অবস্থানের তারিখ হচ্ছে তেসরা জানুয়ারি। একই কোশ্চেনকে বারবার বারবার রিপিটেশন করা আছে। শীতকালীন সৌরস্থিতির তারিখ কত? শীতকালীন সৌরস্থিতি যদি গ্রীষ্মকালীন বলে তখন সেটা কর্কট সংক্রান্তি, আর শীতকালীন হলে সেটা মকর সংক্রান্তি। আচ্ছা, মকর সংক্রান্তি মানে কি সূর্য মকরক্রান্তি রেখার উপর কিরণ দেয়, কবে কিরণ দেয়? সেটা বাইশে ডিসেম্বর তারিখে কিরণ দেয়। That means option three হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি, গ্রীষ্মকালীন সৌরস্থিতির তারিখ কত? আমরা এই বললাম যে কি যখন কর্কটক্রান্তি রেখার উপর কিরণ দেয় সেটা কত না একুশে জুন তারিখে। আচ্ছা, অরোরা বেরিয়ালিস দেখা যায় কোথায়? দেখো এই যে মেরুজ্যোতি, মেরুজ্যোতি যেটা সেটাকেই বলা হচ্ছে কি না মেরুপ্রভা যেটা সেটাকেই বলা হয় অরোরা বেরিয়ালিস, আর একটা আছে অরোরা অস্ট্রালিস, ঠিক আছে।
অরোরা বেরিয়ালিস হচ্ছে উত্তর গোলার্ধে অর্থাৎ সুমেরুতে যে মেরু মেরুপ্রভা দেখতে পাওয়া যায় তার নাম হচ্ছে অরোরা বেরিয়ালিস, আর কুমেরুতে যে মেরুপ্রভা দেখতে পাওয়া যায় সেটার নাম হচ্ছে অরোরা অস্ট্রালিস। ঠিক আছে, তাহলে অরোরা বেরিয়ালিস দেখা যায় কোথায় না সেটা সুমেরুতে, অর্থাৎ অপশান ফোর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে থার্টি টু, কি লেখা আছে? পৃথিবীর চব্বিশ ঘন্টায় যে কৌণিক দূরত্ব অতিক্রম করে তা হলো কত ডিগ্রি? আচ্ছা, পৃথিবীর চব্বিশ ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করছে সেটা হচ্ছে কত না তিনশো ষাট ডিগ্রি। কারণ কি একবার নিজের চারিদিকে পুরো পূর্ণ আবর্তন করে নিচ্ছে, আর পূর্ণ আবর্তন করা মানে হচ্ছে কত ডিগ্রি না তিনশো ষাট ডিগ্রি আবর্তন করা। আচ্ছা, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়েকে, ফিনল্যান্ডকে, হল্যান্ডকে, জাপানকে। আমি বলেছিলাম নরওয়ের হ্যামারফেস্ট বন্দর থেকে রাতের আকাশে সূর্যকে লক্ষ্য করা যায় বলে এই নরওয়েকে কি বলা হয়? নিশীথ সূর্যের দেশ। তার সুতরাং অপশান এ নরওয়ে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী লেখা আছে সূর্যের উত্তরায়ণের শেষ সীমারেখা কোনটি? আচ্ছা, উত্তরায়ণের শেষ সীমারেখা এই বললাম, দেখো সূর্য উত্তর নিরক্ষরেখা ক্রস করে উত্তর দিকে আগাতে আগাতে সর্বোচ্চ কত না সাড়ে তেইশ ডিগ্রি নর্থ পর্যন্ত আগাতে পারে, তারপর কিন্তু আর সামনের দিকে আগাতে পারে না। তো সুতরাং সেখানে কি উত্তরায়ণের সর্বশেষ যে সীমারেখাটা সেটা হচ্ছে কি না কর্কটক্রান্তি রেখা, তো সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, অর্থাৎ অপশান দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে নিচের বছরগুলির মধ্যে যে বছরটি অধিবর্ষ নয় সেটি বের করো। আচ্ছা, অধিবর্ষ বের করতে গেলে আমাকে সর্বপ্রথম চেক করতে হবে ওটা নর্মাল ইয়ার আছে না শতাব্দী বছর আছে। শতাব্দী বছর মানে কি যাদের লাস্টে দুটো করে শূন্য আছে, যে সমস্ত বছরের শেষে দুটো করে শূন্য আছে। তো আমার চেক করারও দুটো নিয়ম আছে, যদি সেটা শতাব্দী বছর হয় তখন তাকে আমি চারশো দ্বারা ভাগ করব, আর যদি সেটা নর্মাল ইয়ার হয় তখন সেটাকে আমরা কি করব না চার দ্বারা ভাগ করে দেখব। অর্থাৎ যদি মিলে যায় তখন সেটা হবে অধিবর্ষ, আর যদি না মেলে তখন সেটা হচ্ছে অধিবর্ষ নয়। তাহলে আমাকে বের করতে বলেছে নিচের বছরগুলির মধ্যে কোনটি অধিবর্ষ নয়, মানে যেটা মিলবে না। দেখো এটা কি নাইনটিন নাইনটি সিক্স, এটা তো শতাব্দী বছর নয়, অর্থাৎ এর যে এর লাস্টে দুটো শূন্য নেই, তো সুতরাং এখানে আমি চার দ্বারা ভাগ করব। চার দ্বারা ভাগ করারও নিয়ম আছে এখানে, গোটা বছরটাকে চার দ্বারা ভাগ করার কোনো দরকার নেই, লাস্ট টু ডিজিটকে আমি কি করব না চার দ্বারা ভাগ করব। দেখো তো এটা কত, লাস্ট টু ডিজিটকে আমরা যদি চার দিয়ে ভাগ করি চার চব্বিশ ছিয়ানব্বই মিলে যাচ্ছে, তার মানে এটা অধিবর্ষ হচ্ছে। এবার দেখো দু হাজার, দু হাজার সালটা কি লাস্টে ডবল জিরো আছে, লাস্টে ডবল জিরো আছে মানে এটাকে কত দিয়ে ভাগ করতে হবে না চারশো দিয়ে ভাগ করতে হবে। যদি চারশো দিয়ে ভাগ করি দেখো দুটো ডবল জিরো ডবল জিরো কেটে যাচ্ছে, চার পাঁচে কুড়ি মিলে যাচ্ছে, তো তার মানে সুতরাং এটা কি না এটাও একটা অধিবর্ষ হচ্ছে। আচ্ছা, এখানে চব্বিশশো আছে, লাস্টে ডবল জিরো আছে, ডবল জিরো মানে চারশো দিয়ে কেটে যাচ্ছে, চার ছক চব্বিশ, তো সুতরাং এটাও একটা অধিবর্ষ হচ্ছে। আর দেখো তো একুশশো, একুশশো লাস্টে ডবল জিরো আছে, চারশো দ্বারা দেখলে চারশো দুটো শূন্য কেটে যাচ্ছে, কিন্তু চার পাঁচে কুড়ি এটা কিন্তু মিলছে না। তার মানে কি না এই যে একুশশো সালটা এটা লিপ ইয়ার নয়। ঠিক আছে, পরবর্তী যে কোশ্চেনটা লেখা আছে পৃথিবীতে পৃথিবীর একদিন নির্ধারিত হয় যে গতির দ্বারা সেটি হলো কি গতি? অর্থাৎ একদিন যেটা হয় সেটা পৃথিবীর আবর্তন গতি না পরিক্রমণ গতি না সূর্যের আবর্তন গতি না সূর্যের পরিক্রমণ গতি। দেখো সূর্যের আবর্তন গতি মানে কি সূর্য নিজের চারিদিকে ঘোরা, সূর্যের পরিক্রমণ গতি মানে কি সূর্য অন্য কারো চারিদিকে ঘোরা। তো সুতরাং সূর্যের গতির সাথে পৃথিবীর দিন রাত্রির কোনো সম্পর্ক নেই। পৃথিবীর দিন রাত্রির সম্পর্কটা হয় কি না নিজের ওপর পৃথিবী নিজের অক্ষের চারিদিকে পৃথিবী যে ঘুরে যাচ্ছে তার উপর বেস করে, তো সেটাকেই বলা হয় কি না পৃথিবীর আবর্তন গতি। That means option one হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে কলকাতা কত ডিগ্রি অক্ষরেখা বরাবর অবস্থিত? এই যে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কলকাতার অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দুটোই মনে রাখতে হবে। কলকাতার অক্ষরেখা হচ্ছে সার্চে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, সরি ইস্ট বলছি নর্থ। যদি অক্ষরেখা বলে তাহলে সেটা নর্থ বা সাউথ হবে, আর যদি দ্রাঘিমা রেখা বলে তখন সেটা ইস্ট বা ওয়েস্ট হবে। তাহলে কলকাতার অক্ষরেখা বললে সেটা কত হবে? তেইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর। আর যদি আমাকে দ্রাঘিমা রেখা বলে তখন সেটা কত হবে না অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, ঠিক আছে, অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট। এটা হচ্ছে কি না কলকাতার দ্রাঘিমাংশ, আর এটা হচ্ছে কলকাতার অক্ষাংশ। দেখো দক্ষিণ কিন্তু হবে না, আমরা জানি আমাদের কলকাতা অর্থাৎ গোটা ভারতটাই কোন গোলার্ধে অবস্থান করছে? উত্তর গোলার্ধে অবস্থান করছে। তো সুতরাং এখানে সবসময় নর্থ হবে। একই রকম করে গোটা ভারতটা কোথায় অবস্থান করছে না পূর্ব গোলার্ধে অবস্থান করছে, অর্থাৎ আমাদের ভারতের যে কোনো দ্রাঘিমাংশ সবসময় ইস্ট হবে আর যে কোনো অক্ষাংশ সবসময় নর্থ হবে, ঠিক আছে। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। পরবর্তী যেটা লেখা আছে, পৃথিবী সূর্যের সাথে পৃথিবীর সঙ্গে সূর্যের দূরত্বের তিরিশ গুণ বেশি দূরত্বে অবস্থিত কে? দেখো পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব কত না পনেরো কোটি কিলোমিটার, তার তিরিশ গুণ বেশি মানে পনেরো তিনে পঁয়তাল্লিশ, প্রায় চারশো পঞ্চাশ কোটি কোটি কিলোমিটার দূরে আছে কে না নেপচুন গ্রহ, ঠিক আছে, নেপচুন, অর্থাৎ অপশান থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ঋতু অনুযায়ী সূর্যের আপাত গতিপথ পরিবর্তিত হওয়ার কারণ কি? দেখো ঋতু অনুপাতে আমাদের সূর্যের আপাত গতিপথ পরিবর্তন হয়, তার প্রধান কারণ কি না পৃথিবীর মেরুরেখার হেলানো অবস্থান, না সূর্যের আবর্তন, না পৃথিবীর সঙ্গে সূর্যের হ্রাস বৃদ্ধির জন্য, না সৌর কলঙ্কের জন্য। দেখো সৌর কলঙ্কের জন্য তো হবে না, সূর্যের আবর্তনের জন্য হবে না, পৃথিবীর মেরুরেখার সাথে হেলানো অবস্থান, পৃথিবী তার নিজের মেরুরেখার সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি নিজের অক্ষরেখার সাথে বা নিজের কক্ষপথের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলানো থাকে, বা পৃথিবী তার নিজের অক্ষের সাথে সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে হেলানো থাকার জন্যই কি হয় না সূর্যের আপাত গতিপথ পরিবর্তিত হয়, ঠিক আছে। তাহলে সুতরাং অপশান ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে, সূর্য এবং পৃথিবী উভয়কে আবর্তন করে কে? দেখো পৃথিবীকে আবর্তন করে কে না পৃথিবীকে আমরা জানি কোনো একটা গ্রহকে যারা আবর্তন করে তার নাম হচ্ছে উপগ্রহ। তো সুতরাং পৃথিবীর উপগ্রহ হচ্ছে কিনা চন্দ্র, সে একাধারে পৃথিবীকে আবর্তন করছে এবং গোটা পৃথিবীটা সূর্যকে আবর্তন করছে, তার মানে কি চাঁদটাও সূর্যকে আবর্তন করছে। তো সুতরাং এখানে চন্দ্র হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ফুকোর পেন্ডুলাম পরীক্ষা দেয় কি, পরীক্ষা প্রমাণ করে কোনটা? দেখো বিজ্ঞানী ফুকো ছিলেন, তিনি একটা পেন্ডুলাম পরীক্ষা করেছিলেন, সেটা কিসের কারণে না পৃথিবীর আবর্তন গতির অস্তিত্ব আছে কি না সে ব্যাপারে পরীক্ষা করার জন্য তিনি এই পেন্ডুলামের পরীক্ষা করেন। তাহলে কি না পৃথিবীর আবর্তন গতির ওপর, ঠিক আছে, পৃথিবীর আবর্তন গতির ওপর, তাহলে পৃথিবীর অক্ষের অবস্থান, পৃথিবীর আবর্তন গতি, অর্থাৎ অপশন দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা বিয়াল্লিশের জায়গাটা লেখা আছে, কি লেখা আছে? পার্বত্য জলবায়ুতে অবস্থিত হলেও গ্রীষ্মকালে কাশ্মীরে কাশ্মীরে তুলনামূলকভাবে গরম বেশি থাকার কারণ কি? দেখো তো পার্বত্য জলবায়ু অঞ্চল কাশ্মীর, কিন্তু তাও গ্রীষ্মকালে কাশ্মীরে তুলনামূলক টেম্পারেচার বেশি থাকে, তার কারণ কি? পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব কমার কারণে, সূর্যরশ্মি বেশি পড়ার কারণে, পৃথিবী উত্তর গোলার্ধে সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকার কারণে, না মেরুতে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ার জন্য। এক নম্বর হচ্ছে পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব কমার কারণে। আমরা জানি কি গ্রীষ্মকাল মানে কি জুন জুলাই মাস, জুন জুলাই মাসে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি থাকে, কারণ এটা হচ্ছে অপসূর অবস্থান।
সেটা থাকে কত না পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। এবং বরং তেসরা জানুয়ারি তারিখে সূর্য এবং পৃথিবীর মধ্যে ডিস্টেন্স অনেকটা কম থাকে, সেটা হচ্ছে চোদ্দো কোটি সত্তর লক্ষ কিলোমিটার। তো সুতরাং এক নম্বর অপশান আমার হবে না। দু নম্বর হচ্ছে সূর্যরশ্মি বেশি পড়ায়, সূর্যরশ্মি বেশি কেন পড়তে যাবে, ঠিক আছে, এটা তো কোনো কারণই নয়, তো সুতরাং দু নম্বর অপশানও হবে না। পৃথিবী উত্তর গোলার্ধের সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকায়, দেখো আমরা তো জানি যে যখন গ্রীষ্মকাল হয় তখন সূর্যরশ্মি সূর্য কোথায় কিরণ দেয় না কর্কটক্রান্তি রেখার কাছে কিরণ দেয়, অর্থাৎ উত্তর গোলার্ধে কিরণ দেয়। তো উত্তর গোলার্ধে কিরণ দেওয়া মানে কি, উত্তর গোলার্ধটা পৃথিবীর দিকে ঝুঁকে থাকছে, সূর্য তো আর গিয়ে উত্তর গোলার্ধের কাছে আসছে না, পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকছে, তো এই কারণের জন্য সেখানে কি লাগে না গরম লাগে। তো সুতরাং অপশান থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যায়, কি লেখা আছে দেখো তো, সূর্যকে পরিক্রমণের চেয়ে নিজেকে আবর্তন করতে বেশি সময় লাগে কে? সূর্যকে পরিক্রমণের চেয়ে নিজেকে আবর্তন করতে বেশি সময় লাগায় কোন গ্রহ? একটা একমাত্র গ্রহ আমাদের মনে রাখবে শুক্র গ্রহ, যা সূর্যকে প্রদক্ষিণ করতে যে সময় লাগায় তার থেকে নিজের চারিদিকে একবার আবর্তন করতে তুলনামূলক বেশি সময় নেয়। আমি তোমাদের এই যে প্রথম যে একটা ভিডিও দিয়েছিলাম ইউনিভার্স, সেই ইউনিভার্সের ভিডিওর মধ্যে এই সমস্ত জিনিসগুলো, কার আবর্তন আবর্তন সময় কত, কার পরিক্রমণ সময় কত, সূর্য থেকে কার ডিস্টেন্স কত, এই সমস্ত ব্যাপারে কমপ্লিট ব্যাখ্যা করা আছে। যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা ভিজিট করে নিও। পরবর্তী এটা লেখা আছে যে মেরু নক্ষত্রের উন্নতিকোণ সর্বাধিক থাকে কোথায়, ঠিক আছে, মেরু নক্ষত্রের উন্নতিকোণ সর্বাধিক থাকে মেরু রেখায়, ঠিক আছে। পরবর্তী পঁয়তাল্লিশ দাগের কোশ্চেনটা লেখা আছে সূর্যের তুলনায় বহুগুণ উজ্জ্বল একটি গ্রহের নাম কি? দেখো রিগেল, সাইরিয়াস, বরলগ আর ব্যাটালগাস, ঠিক আছে। তো সুতরাং এই যে ব্যাটালগাস যে নক্ষত্রটা আছে সেটা হচ্ছে সূর্যের তুলনায় অনেক বেশি উজ্জ্বল, তো সুতরাং অপশান ফোর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী ছেচল্লিশে দাগে যেটা লেখা আছে সূর্য থেকে পৃথিবীতে শক্তি স্থানান্তরিত হয় কোন পদ্ধতিতে? আমরা জানি আমাদের সূর্য থেকে যে আলোটা আসে সেটা হচ্ছে কিনা ফোটন কণা, অর্থাৎ আলোক শক্তি। আলো কি না আলো হচ্ছে একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো সুতরাং কোন পদ্ধতিতে না তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে সূর্য থেকে পৃথিবী আমাদের সূর্য থেকে আলো পৃথিবীতে আসে। যদি এখানে বিকিরণ অপশান থাকতো তাহলে কিন্তু সেটাও অ্যান্সার হতো বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে আলো পৃথিবীতে আসে। কার কক্ষপথের আকৃতি চন্দ্রের কক্ষপথের সঙ্গে একই রকম, ঠিক আছে। শনি গ্রহ আছে, শনি গ্রহের যে কক্ষপথ তার আকৃতি এবং চন্দ্রের কক্ষপথের আকৃতি প্রায় সেম। পরবর্তী এটা লেখা আছে আটচল্লিশেরটা, পৃথিবী থেকে সূর্যকে আমরা প্রতিদিন পূর্ব আকাশে উদয় হতে এবং পশ্চিম আকাশে অস্ত হতে যেতে দেখি, এটা কোন গতির কারণে হয়? দেখো আমরা জানি যে আমাদের সূর্যোদয় এবং সূর্যাস্ত হওয়ার পিছনে যে কারণ আছে সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতি, আর এই পৃথিবীর আবর্তন গতির ফলেই আমাদের দিনরাত্রি সংঘটিত হয়। আর এই যে দিনরাত্রির হ্রাস বৃদ্ধি সংঘটিত হয় কিসের কারণে না সেটা হচ্ছে বার্ষিক গতির কারণে। তো সুতরাং এখানে যেটা লেখা আছে যে কী কারণে আমাদের সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় না পৃথিবীর আবর্তন গতির জন্য। তো সুতরাং অপশান দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে চৌঠা জুলাই তারিখে নিউ ইয়র্কে সূর্য দিগন্ত রেখার কোন দিকে উদয় উদিত হয়, ঠিক আছে। চৌঠা জুলাই চৌঠা জুলাই তারিখে নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক হচ্ছে কোথায় না পশ্চিম গোলার্ধে অবস্থান করছে, কারণ আমরা জানি এটা কি না নিউ ইয়র্কের নিউ ইয়র্কের তোমার ওই যে দ্রাঘিমা যেটা সেটা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। সেই সময় অর্থাৎ চৌঠা জুলাই তারিখে নিউ ইয়র্কে উত্তর এটা কি না সূর্য কোন দিকে কোন দিকে সূর্য দিগন্ত রেখার কোন দিকে উদিত হয় না উত্তর পূর্ব দিকে আগিত উদিত হয়। এখানে দক্ষিণ দিকে আছে, দক্ষিণ পূর্ব দিকে, আর দেখো এখানে আছে উত্তর পূর্ব দিকে আর উত্তর দিকে। তো সুতরাং এটা অপশান যে তিন নম্বর অপশান উত্তর পূর্ব দিকে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার।
পরবর্তীটা লেখা আছে পৃথিবী থেকে চন্দ্রাবর্তনের পর্যায়গুলি দেখা যাওয়ার কারণ কি? ঠিক আছে, পৃথিবী থেকে চন্দ্রাবর্তনের পর্যায়গুলি অর্থাৎ পৃথিবী চন্দ্র চন্দ্র যে আবর্তন করছে পৃথিবীর চারিদিকে, এটা দেখতে পাওয়া যাওয়ার কারণ কি? কারণ পৃথিবী চন্দ্র যে চন্দ্র পৃথিবীকে পরিক্রমণ করে, ঠিক আছে, কারণ চাঁদ পৃথিবীকে পরিক্রমণ করে বলেই তো চাঁদের ভিন্ন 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 আকারটা দেখতে পাওয়া যায়, কখনো সরু ফলের মতো বা কখনো গোল চাঁদের মতো। তো সুতরাং এই যে এই আকারগুলো দেখতে পাওয়া যায় কিসের কারণে? কারণ চাঁদ পৃথিবীকে পরিক্রমণ করে বলে। পরবর্তী একান্ন দাগের কোশ্চেনটা আছে পৃথিবীর আবর্তন গতির ফলে কি সংঘটিত হয়? ঋতু পরিবর্তন, দিন রাত্রি, জোয়ার ভাটা না সুনামি? আমরা জানি কি না পৃথিবীর আবর্তন গতির ফলে দিন রাত্রি সংঘটিত হয়, ঠিক আছে। আর দেখো পরবর্তী বাহান্ন দাগের যেটা লেখা আছে পরিক্রমণ গতির ফলে কি সংঘটিত হয়? পৃথিবীর পরিক্রমণ গতির ফলে বৃষ্টিপাত না দিন রাত্রির হ্রাস বৃদ্ধি না ছায়াবৃত্ত না মেরুবৃত্ত? আমরা জানি যে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি দিন রাত্রি সংঘটিত হয় আবর্তন গতির কারণে, আর দিন রাত্রির হ্রাস বৃদ্ধি অর্থাৎ গ্রীষ্মকালে দিন বড় হয় রাত ছোট হয়, শীতকালে দিন ছোট হয় রাত বড় হয়, এটার কারণটা হচ্ছে কি না সেটা হচ্ছে পরিক্রমণ গতির ফল। পরবর্তী তিপ্পান্ন দাগের কোশ্চেন যেটা লেখা আছে সূর্যের চারপাশে পৃথিবীর পরিক্রমণের ফলে আমরা একাধিক কি পাই? ঠিক আছে, দেখো সূর্যের চারিদিকে পৃথিবী আবর্তন করছে বলেই আমাদের দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটছে, আর দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটছে বলেই আমাদের কি হচ্ছে না ঋতু পরিবর্তন হচ্ছে। তো সুতরাং আমরা অনেকগুলো ঋতু পাই। দেখো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। আমাদের নর্মালি ছটা ঋতু আছে, কিন্তু যেটার চারটা ঋতুর প্রভাব আমরা খুব ভালো করে প্রত্যক্ষ করতে পারি, সেটা কি না গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীত। ঠিক আছে, এই চারটা ঋতু আমরা ভালোভাবে প্রত্যক্ষ করতে পারি বা ভালো করে উপলব্ধি করতে পারি। পৃথিবীর প্রকৃত আকৃতি কীরকম? পৃথিবীর প্রকৃত আকৃতি পূর্ণ গোলাকৃতি, ডিম্বাকৃতি, অভিগত গোলাকৃতি, পৃথিবীর মতো। দেখো যদি পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো কোনো অপশান থাকে তাহলে সেই অপশানটাকে আগে আমাকে চয়েস করতে হবে, না হলে তখন আমি বলবো অভিগত গোলাকৃতি বা ডিম্বাকৃতি এটা বলা যেতে পারে। কিন্তু যদি বলে এটা জিওডের মতো বা পৃথিবীর মতো, তখন এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার হবে। পৃথিবীর প্রধান গতি কয় প্রকার? না পৃথিবীর প্রধান গতি হচ্ছে দুটি, একটা হচ্ছে আবর্তন গতি বা আহ্নিক গতি, আর একটা পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। এবার দেখো গ্রহের নতুন সংজ্ঞা দিয়েছেন যে সংস্থা, সেটা হচ্ছে কি না ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন, যেটাকে ইংলিশে বলা হয় কি না I A U. আর এই যে I A U, এই ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন দু হাজার ছয় সালে প্লুটোকে বামন গ্রহের স্বীকৃতি দিয়েছেন, এবং তাই সুতরাং এখন বলা হয় যে সূর্যের চারিদিকে সূর্যের চারিদিকে আবর্তন আবর্তমান গ্রহের সংখ্যা কতগুলো না আটটা। আগে আমরা বাচ্চাবেলায় জেনে এসেছিলাম কত না সূর্যের চারিদিকে ঘুরছে কটা না নটা গ্রহ, সেখানে প্লুটোকে গ্রহ হিসেবে গ্রহণ করা হয়েছিল, কিন্তু বর্তমানে দু হাজার ছয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন প্লুটোকে বামন গ্রহের মর্যাদা দিয়েছেন। সূর্যের বেশিরভাগ অংশ কি দিয়ে পূর্ণ? দেখো অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন ও হিলিয়াম, মিথেন ও নাইট্রাস অক্সাইড না সিএফসি এবং হ্যালন। আমরা জানি সূর্যের মধ্যে বেশিরভাগ সময় সংঘটিত হয় কি না নিউক্লিয়ার রিয়াকশন, অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন এবং নিউক্লিয়ার ফিউশন, ঠিক আছে, ফিউশন এবং ফিউশন অর্থাৎ নিউক্লিয়, বাংলায় যাকে বলা হয় নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন। এই নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজনের জন্য দায়ী যে গ্যাসটা, সেই গ্যাসটা হচ্ছে কি না হিলিয়াম এবং হাইড্রোজেন। তো সুতরাং সূর্যের বেশিরভাগ যে বেশিরভাগ অংশই যেটা দ্বারা পরিপূর্ণ সেটা হচ্ছে কি না হিলিয়াম এবং হাইড্রোজেন।
পরবর্তী বলছে শনির বলয়চক্র আসলে কি? ঠিক আছে, শনির বলয়চক্র হচ্ছে অতি সূক্ষ্ম উপগ্রহের ঝাঁক। তো সুতরাং অপশান ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। নিরক্ষীয় এবং মেরুব্যাসের মধ্যে তেতাল্লিশ কিলোমিটার পার্থক্য প্রমাণ করে কি? দেখো, নিরক্ষীয় এবং মেরুব্যাসের মধ্যে তেতাল্লিশ কিলোমিটার পার্থক্য আমরা কারণ আমরা জানি যে নিরক্ষীয় ব্যাস হচ্ছে কত না বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার, আর মেরু ব্যাস হচ্ছে কত না বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। তো সুতরাং এই যে বারো হাজার সাতশো চোদ্দো আর বারো হাজার সাতশো সাতান্ন এদের মধ্যে ফারাকটা কত না তেতাল্লিশ কিলোমিটারের পার্থক্য থাকে। এটা কেন হয় না, এটার কারণ হচ্ছে পৃথিবী কমপ্লিট গোলাকার নয়, উত্তর এবং দক্ষিণ দিকটা কিছুটা চাপা, অর্থাৎ পৃথিবীর আকৃতি অভিগত গোলাকৃতি হওয়ার কারণেই কিন্তু এই তেতাল্লিশ কিলোমিটার পার্থক্যটা লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন যেটা লেখা আছে, পৃথিবীর সাথে সূর্যের দূরত্ব সর্বাধিক হয় কত? দেখো, সূর্যের দূরত্ব সর্বাধিক বলেছে, দূরত্ব সর্বাধিক হয় কোন অবস্থানে না অপসূর অবস্থানে। অপসূর অবস্থান কখন হয়? চৌঠা জুলাই, অর্থাৎ অপশান ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, লিপ ইয়ার আসে কত বছর অন্তর অন্তর? আমরা জানি প্রতি চার বছর অন্তর অন্তর লিপ ইয়ার আসে, ঠিক আছে। এবার দেখো বাষট্টি দাগের কোশ্চেনটা, একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্যের কি হয়? উত্তরায়ণ, দক্ষিণায়ন, পশ্চিমায়ন না পূর্বায়ন? দেখো আমরা জানি একুশে জুন, একুশে জুন মানে সূর্য কর্কটক্রান্তি রেখায় কিরণ দিচ্ছে, তারপর কিন্তু আর সে উপর দিকে যেতে পারবে না, তখন সে আবার কি না নিচের দিকে নামতে শুরু করবে। আর যদি নিচের দিকে নামে তখন সেটা কি হয় না দক্ষিণ দিকে যেতে গমন করছে, তো সুতরাং তার দক্ষিণায়ন পালা শুরু হয়ে যাচ্ছে। তো সুতরাং অপশান দুই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী যেটা লেখা আছে দেখো, বলছে পৃথিবীর আবর্তনের বেগ প্রায় নিঃশেষ হয়ে যায় কোথায়? আমরা জানি যে পৃথিবীর আবর্তনের বেগ সর্বোচ্চ থাকে নিরক্ষরেখায় এবং যত মেরুর দিকে যেতে শুরু করে তত তার বেগটা কমতে থাকে, কমতে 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 একদম দুই মেরুতে অর্থাৎ নাইনটি ডিগ্রি নর্থ এবং নাইনটি ডিগ্রি সাউথের মধ্যে এসে পৃথিবীর আবর্তন বেগ কমপ্লিটলি নিঃস্ব হয়ে যায়, অর্থাৎ নিঃশেষ হয়ে যায়। সুতরাং এটা কি না মেরুবিন্দুতে হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী লেখা আছে কোন গ্রহ ভয়ঙ্কর ঠান্ডা এবং বিষাক্ত মিথেন মিথেন গ্যাসে ভর্তি? পৃথিবী, বুধ, প্লুটো এবং নেপচুন। দেখো গ্রহ বলেছে তো সুতরাং প্লুটো তো হবেই না, পৃথিবী এবং পৃথিবী তো হবে না, বুধও হবে না, তাহলে সুতরাং কি না নেপচুন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আর যেহেতু এটা কি বলেছে ভয়ঙ্কর ঠান্ডা, বুধ তো সূর্যের সবথেকে কাছের গ্রহ, তো সুতরাং সেখানে কি চরম গরম হবে, তো সুতরাং এই তিনটে হচ্ছে না, তার মানে নেপচুন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে অষ্টআশি দিন সময় লাগে কোন গ্রহের? দেখো বুধ, বুধ হচ্ছে সূর্যের সবথেকে কাছে থাকে, তো এই কারণের জন্য এর কক্ষপথের আকার, কক্ষপথের দৈর্ঘ্য অনেক কম, তো এই কারণের জন্য তার পরিক্রমণ পরিক্রমণ সময়টা অনেক কম লাগে, কতদিন না অষ্টআশি দিন। ছেষট্টি দাগের লেখা আছে বৃহস্পতির উপগ্রহ কোনটি? বৃহস্পতির উপগ্রহের নাম হচ্ছে কি না গ্যানিমিড। আর শনির উপগ্রহ কোনটা? এটাও পরীক্ষা ইম্পর্টেন্ট, শনির উপগ্রহ হচ্ছে টাইটান, ঠিক আছে। আচ্ছা মঙ্গলের উপগ্রহ কোনটা? মঙ্গলের উপগ্রহ খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ফোবস এবং ডিমস, ঠিক আছে। এগুলো কিন্তু খুব important exam point of view থেকে। পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে অবস্থান করেছে, তার কারণ হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে অবস্থান করে কি না কক্ষ না অক্ষ না তল না আয়াম, অর্থাৎ তার অক্ষটা পৃথিবীর যে অ্যাক্সিসটা আছে অর্থাৎ নর্থ এবং সাউথ অক্ষটা আছে সেটা কক্ষ তলের সাথে কত ডিগ্রি কোণ করে থাকে না সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে থাকে। এখানে কি বলেছে পৃথিবীর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে অবস্থান করেছে, কোনটা হেলে আছে না অক্ষটা হেলে আছে, কার সাথে হেলে আছে না কক্ষ তলের সাথে হেলে আছে, ঠিক আছে।
নিচের খ্রিস্টাব্দগুলির মধ্যে কোনটি লিপ ইয়ার? দেখো আবার একই জিনিস কোশ্চেন করেছে, কোনটা লিপ ইয়ার। আগে দেখবো এখানে কোনো শতাব্দী বছর আছে কিনা। দেখো এখানে কারো লাস্টে দুটো করে শূন্য নেই, তার মানে কেউই শতাব্দী বছর না। যদি শতাব্দী বছর না হয় তাহলে আমি কি করবো না তাকে চার দিয়ে ভাগ করবো। আচ্ছা দেখো তো এটাকে চার দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তার মানে কি এটা লিপ ইয়ার। দেখো এটাকে চার দিয়ে ভাগ করলে মিলছে না, এটাও মিলছে না, এটাও মিলছে না, অর্থাৎ লাস্ট টু ডিজিটকে আমি চার দিয়ে ভাগ করবো, কোনোটাই মিলছে না, শুধুমাত্র দু হাজার চারটা মিলছে, তার মানে দু হাজার চার হচ্ছে কি না লিপ ইয়ার। পরবর্তী বলছে সূর্যকিরণ কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে পড়ে কত তারিখে? আমরা জানি সূর্যকিরণ কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে পড়ে একুশে জুন তারিখে, ঠিক আছে। আচ্ছা ছায়া, পরবর্তী সত্তর নম্বর কোশ্চেন, ছায়াবৃত্ত সৃষ্টির অন্যতম কারণ কি? ছায়াবৃত্ত সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে কি না আমি বলেছিলাম পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির কারণেই কি হয় না আমাদের একটা আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশ অর্ধাংশ আসে এবং এর ফলে কি সৃষ্টি হয় না ছায়াবৃত্ত সৃষ্টি হয়। দেখো সত্তরটা প্রশ্ন তোমাদের আলোচনা করে দিয়েছি এবং এই চ্যাপ্টার থেকে আশা করি পুরোপুরিভাবে হেরারি সমস্ত প্রশ্ন আলোচনা করে দিলাম। পরের ক্লাসে আমি পৃথিবীর অবস্থান এবং তার সাথে সাথে বিভিন্ন রকম দ্রাঘিমা এবং অক্ষাংশ বা পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়, স্থানীয় সময়, প্রমাণ সময় এবং আন্তর্জাতিক তারিখ রেখা এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।